হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। SAMPASANU DAILY VLOG-এ সবাইকে স্বাগত আর বুক ভরা ভালোবাসা। চলে এলাম তোমাদের সঙ্গে আরও একটা নতুন ব্লগ নিয়ে। তো এই ব্লগে তোমরা কি দেখতে পাচ্ছ বলো তো? এই ব্লগে তোমরা দেখতে পাবে আজকে আমি কার জন্য মালা গাঁথছি। এই ব্লগটা তোমরা কেউ স্কিপ করো না, লাস্ট অবধি দেখো, সবটা জানতে পারবে। আর কিছু কথাও তোমাদের সাথে শেয়ার করব। চলো, আর হচ্ছে চলে এসেছি বাপের বাড়ি। বাপের বাড়িতে অনেক দিন বাদে, 6 মাস বাদে বলতে পারো আমি এলাম। কারণ হচ্ছে একবার তোমাদেরকে যেই আগের একটা ব্লগে দেখতে পাবে, আমি বাপের বাড়ি থেকে বেরিয়ে হচ্ছে বাড়ি আসার জন্য একটা ব্লগ করেছিলাম। সেই যে গিয়েছিলাম, তারপরে আর যাওয়া হয়নি, এই এলাম। আর এসে প্রচণ্ড মানে ভালো লাগছে। তারপরে এসেই বাবা মালা গাঁথতে দিয়েছে। বাবা হচ্ছে অনেকক্ষণ ধরে মালা গাঁথছিল, তারপর আমি ভাবলাম যে বাবার মালাগুলো গেঁথে দিই। আর এইখানটাতে জানো প্রচণ্ড মশা, আর আমার বাবার নতুন পাকা বাড়ির ভিতরেই মালাটা গাঁথছি। কারণ ওই রুমটা তো আগে যে বাবার যে মাটির বাড়িটা, ওই রুমে হচ্ছে অনেকটা ছোট বাড়ি, তার জন্য ওইখানে অনেকজন কুটুমজন এসেছে, তো তাই ভাবলাম পাকা বাড়িতে। আর পাকা বাড়ির উপরটা কিন্তু এখনও ঢালাই হয়নি, যেহেতু অনেক কুটুমজন এসেছে বলে। আর হচ্ছে ছাদটা, ছাদে হচ্ছে ছাদ আর ঢালাই হয়নি, কিন্তু তিরপল দেওয়া আছে। আর হচ্ছে দেখতে পাবে নিশ্চয়ই কোনো একটা হচ্ছে ব্লকে হয়তো রয়েছে, তোমাদের সাথে শেয়ার করব। আর হচ্ছে অনেকেই রয়েছে, আমি তাদের সাথে কথা বলছি। আর এই মালাটা হচ্ছে কালী মায়ের জন্য গাঁথা হচ্ছে। বাবা হচ্ছে প্রতি বছর মা কালীর জন্য এই মালাটা গাঁথে আর হচ্ছে দেয় আর কি। তো এখানে 800 জবার মালা গাঁথতে হবে, কারণ হচ্ছে বাবা 800 জবা নিয়ে এসেছে, জবা ফুল আর জবা ফুলের কুঁড়ি নিয়ে এসেছে। কারণ আজকে কুঁড়িতে মালা গাঁথলে কালকে হচ্ছে ই হবে। আর তোমাদেরকে মালাটা আমি তুলে দেখালাম, দেখতে পেয়েছো নিশ্চয়ই। আর কত বড় মালাটা হয়েছে, কারণ একদম মা কালী তো অনেক বড় মা কালী করেছে, তো তার জন্য একদম মার গলা থেকে একদম হচ্ছে ঘট অবধি মালাটা দেবে বাবা, তার জন্য সেই মতোই মালাটা হয়ে গেছে। বাবা কিছুটা মালা, বেশিটা মালা বাবাই গেঁথেছিল। তারপর বাবা আর হচ্ছে বসতে পারছিল না বলে, আর প্রচণ্ড এখানটাতে মশা না, মশার জন্য বাবা থাকতে পারেনি, তার জন্য চলে গিয়েছে। আর আমি আর মা করে মালাগুলো গাঁথছিলাম। আর দেখতে পেয়েছো খুব সুন্দর একটা মালা রয়েছে, সাদা সাদা টেরি টগর দেওয়া আছে, আর হচ্ছে টেরি গেঁদা দেওয়া আছে, তার উপরে আবার হচ্ছে রক্ত গেঁদাও দেওয়া আছে। আর এই যে ছোটো মালাটা, এই সাইডের যে ছোটো মালাটা আমি তুলছি, এটা আমার ছেলের হচ্ছে। তো বাবাকে বললাম যে আমি এটা ছেলের জন্য মানসিকই দে, তো তুমি মানসিকই দাও, আমি আমার ছেলের মঙ্গল কামনার জন্য এই মালাটা গেঁথেছি। যে ছেলে বাইরে থাকে আর হচ্ছে ছেলে তো আমাদের কাছে নেই, তার জন্য ভাবলাম যে ওর নামে পুজো দিই। ও থাকলেও আমরা পুজো দিই, যেখানেই পুজো দিতে যাই না কেন, যেখানেই যাই না কেন দেই ওর নামে। আর দেখতে পেয়েছো ওখানে তো মালা টালা গাঁথা হয়ে রাত্রিবেলাতে সবাই চলে এসেছে। তো রাত্রিবেলাতে এই পুজোটা হয়, আর ভোরবেলাতে ঠাকুরটা মানে বিসর্জন হয়ে যায়, মানে সূর্য ওঠার আগেই ঠাকুর বিসর্জন হয়ে যায়। আর অনেক পাঁঠা দেখতে পেয়েছো, আর হচ্ছে পাঁঠা ছাগল বাঁধা রয়েছে, কারণ এগুলো সব মায়ের মানসিকই পাঁঠা, কারো বাৎসরিক, কেউ মানসিকই, এইভাবে প্রতি বছর এইখানে এভাবে পাঁঠা দেওয়া হয়। আর খুব ভালো লাগলো। আর হচ্ছে আমি কিন্তু যাইনি, ও তোমাদের দাদাভাই গিয়ে হচ্ছে ভিডিওটা নিয়ে এসেছে। তো আমি যাব কালকে, আজকে আর যাব না, কারণ আমরা রাত্রিবেলাতে যাই না কোনো দিনই, আমরা ভোরবেলা থেকে যাই। কারণ হচ্ছে জেঠিমা কাকিমারা সবাই সকালবেলাতে যায় আর খুব মজা হয়। সেই এটাও তোমাদের সাথে শেয়ার করবো আর তুলে ধরবো। কালকে আসবো, আজকে আসবো না, কারণ হচ্ছে আজকে এলে তোমাদের দাদাভাই এসেছে আর আমার মামা বাবা সবাই পুজো দিতে এসেছে। আর আমিও বললাম, দেখেছো তো আমার মালাটা বাবা এনে হচ্ছে পরিয়ে দিয়েছে, আর হচ্ছে পুজোও দেওয়া চলছে এই মুহূর্তে। আর আমরা তো কালকেই আসছি। আর ছেলে থাকলে খুব মজা হতো, ছেলেটা থাকলে, কারণ ও এই রাত্রিবেলাতে নিশ্চয়ই ওর বাবার সাথে আসতো আর খুব ভালো লাগতো আর কি। আর হচ্ছে দেখো সবাই মেলার মধ্যে যাচ্ছে আর আসছে। জানো তো বন্ধুরা, তোমাদেরকে একটা কথা বলার আছে। আর তোমরা আমাকে অনেক শর্টে ভালোবাসা দিচ্ছ সবাই শর্টে, কিন্তু হচ্ছে আমার যেমন শর্টে ভালোবাসা সবাই দিচ্ছ, তেমন লংয়ে ভালোবাসাটা দিলে আমি আরও খুশি হব। কারণ তোমাদের ভালোবাসা না পেলে আমি কখনোই এগিয়ে যেতে পারবো না। যতটুকু পেয়েছি তোমাদের ভালোবাসাতে আর যতটুকু পেরেছি আমি অনেকটা, তোমাদের ভালোবাসা না পেলে আমি এতদূর হয়তো আগাতে পারবো না। আর আগামী দিনে চাই আমি আজ আরও 1 লাখ সাবস্ক্রাইবার হতে, তোমরা নিশ্চয়ই আমার ইচ্ছে পূরণ করবে। চলো টাটা, আজকের মতো দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে।